সমুদ্রের ধারে মাছ ভাজা খুবই জনপ্রিয়, যখন সেটা আমুদি মাছ হয়। বন্ধুরা, আপনারা হয়তো সমুদ্রের ধারে সন্ধেবেলা সঙ্গীদের সাথে সমুদ্রের হাওয়া খেতে খেতে অনেকে হয়তো এই রকম আমুদি মাছের পকোড়া হাতে নিয়ে খেতে খেতে সমুদ্রটাকে উপভোগ করেছেন। আমিও সেই রকম একদিন চলে গেছিলাম দীঘার সমুদ্রের ধারে, তো সেখানেও এই আমুদি মাছের পকোড়ার স্বাদটা আমি উপভোগ করেছিলাম। তবে আমি যার কাছে খেয়েছিলাম এই আমুদি মাছের পকোড়া, তিনার কাছ থেকে এই আমুদি মাছের পকোড়ার রেসিপিটির কায়দাটা আমি জেনে নিয়েছিলাম। আজকে আমি হাজির হয়ে গেছি ঠিক সমুদ্রের ধারে মাছের পকোড়ার স্বাদ আপনারা কিভাবে বাড়িতে বসে উপভোগ করবেন তারই রেসিপি নিয়ে। এটা খুবই সহজেই বানানো যায়। বন্ধুরা, আপনারা যদি আমার মতন করে বানান, বাড়িতে বসেই সমুদ্রের ধারের মাছ ভাজার পকোড়ার স্বাদটাই উপভোগ করতে পারবেন। যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন তাদের কাছে অনুরোধ রইল আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য, যাতে কিনা কোনো স্টেপ মিস না হয়ে যায়। নমস্কার বন্ধুরা, Easy Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। এই দারুণ স্বাদের আমুদি মাছের পকোড়া বানানোর জন্য আমি এখানে 500 গ্রাম আমুদি মাছ নিয়ে নিয়েছি। আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা সেইভাবে মাছটা নিয়ে নেবেন। আর বন্ধুরা দেখুন, মাছের সাইজটা যদি আপনারা ঠিক এই রকম রাখেন তাহলে এই পকোড়াটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। বেশি বড় হলে এই পকোড়াটা মোটেও খেতে ভালো লাগবে না। তাই আপনারা অবশ্য মাছের সাইজটা যদি এই রকমই পেয়ে যান তাহলে এই রকম মাছ দিয়ে একদিন এই পকোড়াটা বানিয়ে দেখতে পারেন। মাছটাকে প্রথমে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি জল ঝরিয়ে নিয়েছিলাম। আর মশলা হিসাবে আদা, রসুন আর কাঁচা লঙ্কার একটা ফাইন পেস্ট বানিয়ে নিতে হবে। মাছের পরিমাণ অনুযায়ী বন্ধুরা আপনারা সেইভাবে নিয়ে নেবেন। আমিও করে নিয়েছিলাম এই পেস্টটা। এবারে পেস্টটাকে সাইডে রেখে দিলাম। এবারে মাছটায় আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। বন্ধুরা, এই মাছে কিন্তু একটু কম নুন ব্যবহার করবেন। এবারে আমি পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। ঝালটা অবশ্য আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবারে দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। আমি এখানে প্রায় 2 টেবিল স্পুনের মতন কাঁচা সর্ষের তেল নিয়ে নিয়েছিলাম। এবারে সমস্ত উপকরণগুলোকে আমাদের ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে।
এই পর্যায়ে কিন্তু আমাদের খুব ভালো করে এই কাজটা করে নিতে হবে। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করছি। দেখুন, কথা বলতে বলতে আমার সমস্ত মাছের গায়ে নুন হলুদ লঙ্কাগুলো বেশ সুন্দর করে মাখানো হয়ে গেছে। এইটা কিন্তু বন্ধুরা আপনারা খুব ভালো করে করে নেবেন। এবারে মাখানো হয়ে গেলে আমি ওই যে আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা করে রেখেছিলাম সেইটা আমি এবারে দিয়ে দেবো। দিয়ে এটাকে আবারও ভালো করে সুন্দর করে মাছের গায়ে মেখে নিতে হবে। আপনারা যদি এখানে ধনে পাতার ফ্লেভারটা পছন্দ করেন তাহলে এখানে ধনে পাতাটাও একসাথে পেস্ট করে দিয়ে দিতে পারেন। এবারে দেখুন, হাত দিয়ে আমি সমস্ত উপকরণ ভালো করে মাছটা গায়ে মেখে নিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে আমি রেখে দিয়েছিলাম প্রায় 2 ঘন্টার মতন। আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে আপনারা প্রায় 15 থেকে 20 মিনিট মতন রেখে দিতে পারেন। যত বেশিক্ষণ আমরা ম্যারিনেট করতে পারবো তত এই পকোড়ার স্বাদটা কিন্তু ভালো হবে। এই পকোড়াটা বানানোর জন্য আমাদের লাগবে সুজি। আপনাদের হাতের কাছে যে কোনো সুজি থাকলে আপনারা নিয়ে নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। আমি একটা থালার মধ্যে সুজি নিয়ে নিয়েছি। বন্ধুরা, আজকে আমি রান্না কিন্তু উনুনে করে দেখাবো। আমি উনুনে কড়া বসিয়ে দিলাম। কড়াইটা বেশ গরম হয়ে গেলে তাতে আমি রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। রিফাইন্ড অয়েলটা গরম হতে থাক, এদিকে আমি এক একটা মাছ নিয়ে নেব আর সুজির মধ্যে দিয়ে ভালো করে কোট করে নিতে হবে। দেখুন, ঠিক আমাদের প্রত্যেকটা মাছ এইভাবে কোট করে নিতে হবে। সিঙ্গেল সিঙ্গেল নিয়ে কিন্তু করতে হবে। এই পর্যায়ে কিন্তু এইটা খেয়াল রাখতে হবে। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু ক্লিক করতে ভুলবেন না, ওটা কিন্তু অলে দিয়ে দেবেন, যাতে আমার দেওয়া সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান তার জন্য। দেখুন, কথা বলতে বলতে আমার ফার্স্ট ব্যাচের মাছ যতগুলো লাগবে ততগুলো আমার কোট করা হয়ে গেছে। আর এদিকে তেলটাও গরম হয়ে গেছে। এবারে একদমই লো আঁচ করে আমি এই মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। এক একটা করে মাছ আমাদের ছেড়ে দিতে হবে। এবারে উল্টে পাল্টে যতক্ষণ আমাদের এটা গোল্ডেন কালারে চলে আসছে ততক্ষণ আমাদের ভেজে নিতে হবে। বন্ধুরা, আপনারা যদি গ্যাসে করেন তাহলে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম আঁচে রেখে এই রান্নাটি অবশ্যই করবেন।
একদমই হাই ফ্লেমে করবেন না, তাতে কিনা উপরেরটা পুড়ে যাবে আর মাঝেরটা কাঁচা থাকবে। দেখুন ঠিক এইভাবে হয়ে এলে আমি মাছ ভাজাগুলো তুলে রাখবো। আবার সেকেন্ড ব্যাচের মাছগুলো ঠিক সেম প্রসেসে আমি ভেজে নেব। বন্ধুরা, আপনারা বলে ফেলুন তো সমুদ্রের ধারের কোন মাছের পকোড়াটা আপনাদের সবথেকে বেশি ফেভারিট? আর আপনারা যদি এই রকম সমুদ্র ধারে এই আমুদি মাছের পকোড়া খেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। দেখুন এক এক করে আমার সমস্ত মাছ আমি ভেজে নিলাম। আর আপনাদের কাছে অনুরোধ রইল, এই রকম প্রসেসে আপনারা অবশ্যই একবার এই আমুদি মাছের পকোড়া বাড়িতে ট্রাই করবেন। আর আপনাদের সেটা কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। দেখুন কথা বলতে বলতে আমি সমস্ত মাছ ভেজে নিয়েছিলাম। দেখুন কত সুন্দর হয়েছে এই মাছ ভাজাটা। বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে বন্ধু বান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। এবারে দেখুন আমি একটা মাছ ভেঙে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। আর বন্ধুরা, আপনারা যদি আমার এই রেসিপিটি ফলো করে বানান তাহলে আপনাদের সেটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিওটি দেখলেন তাদের মহামূল্যবান সময় দিয়ে তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।